বাবাই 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 বাবাই।
আরে বাবাই চোদা, এবার তো একটু বাবাই বলা বন্ধ কর। বা দুই কান থেকে 2 লিটার রক্ত বার হয়ে গেল তোর এই বাবাই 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 বাবাই। আর একবার যদি বাবাই বলে দেখেছিস ভাই,
বাবাই
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली।
Alright, so what's up everybody, it's Mr. Arnab, welcome to my channel. Guys, আজকে সকাল থেকে বাইকটা যে কি হয়েছিল, সারাদিন হ্যান্ডেল মেরে যাচ্ছি, মেরেই গেছি, কিন্তু ভাই বাইকের ইঞ্জিন স্টার্ট হয় না। তো লাস্টে গাইস বিকেলের দিকে এসে একটু ফেসবুকটা নিয়ে বসলাম, বুঝলে গাইস। তো তারপরে ভাই ফেসবুক খুলতেই ভাই বাবাই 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 বাবাই, দিনে চারবার করে লাগাই, দিনে চারবার করে লাগাই। কি বলবো বাড়া, এসব আবার দাবলা বাচ্চাদেরকে যে ভাই কারা সামলায় সত্যি।
সঠিক বলেছেন।
বাবাই কোথায় যাচ্ছ বাবাই?
একটু গুলু গুলু করতে, গুলু গুলু, একটু গুলু গুলু করতে। কেন আর ন্যাকামি জানো না? আর একটু বেশি করে ন্যাকামি করো না, নাহলে আমাদের কারোর ভাই দুপুরের ভাত হজম হবে না। ন্যাকামি যতটা পারো ভাই, সীমা মানে সীমা পার করে ভাই যতটা ন্যাকামি পারো সব ঢুকিয়ে দাও, ঢুকিয়ে একটু গুলু গুলু করতে, গুলু গুলু।
কত সুন্দর লাগছে জানো।
Thank you.
আচ্ছা কোথায় যাচ্ছ তুমি?
পাগলিগঞ্জে বিচে যাবো আমরা ঘুরে ঘুরে করতে।
বালিগঞ্জে ব্রিজ যাবো একটু গুলু গুলু করতে। এই বাড়া, ওই বালিগঞ্জের ব্রিজ থেকেও ঝাঁপও দেয় না।
বলেন কি?
একটা আড্ডা আমরা হাতির মতন মেয়ে, মানে সবসময় বাচ্চাদের মতন মানে কি বলবো। আর এর যে ভাই হাজবেন্ড, বাবাই বাবাই বাবাই
বাবাই বাবাই বাবাই।
হ্যাঁ।
আরে কি অবস্থা, চাদর কেন বের করেছো?
মা, বাবাই রাতের বেলা চাদরের ভিতরে খেলা করবে লুডো। না গাইস তোমরাই বলো, এখন তো বাচ্চা তো, এ নয় ছোট হাতির বাচ্চা, কিন্তু বাচ্চাই তো, লুডো ছাড়া কি বা খেলবে, এখনো অন্য কিছু খেলার তো ম্যাচুরিটি হয়নি ঠিক।
कैसा लगा मेरा मजाक?
বাবাই কি গান করছিলে বাবাই এটা?
হ্যাঁ। ডোরেমন।
ও আচ্ছা, তুমি হয়তো বা ডোরেমনের গান করতে পারো, কিন্তু তুমি তো হলে জিয়ানের ফিমেল ভার্সন ইন্ডিয়া। কি গাইস বললাম না আমাদের ইন্ডিয়ার ফিমেল ভার্সন।
বাবাই কি জীবন মন করছো কেন?
জিভটা লাল হয়ে গেছে।
শালা ছাপড়ি কোথাকার।
খাও খাও।
তবে আমি এই জন্য বলি যে বাচ্চা কাচ্চা হওয়ার পর অন্তত পোলিওটা খাওয়ানো উচিত। পোলিও না খাওয়ালে ভাই এরকম আড্ডা আমরা হাতির বাচ্চা বার হবে। গাইস তোমরা নিজেরাই দেখো ভাই, এক ফোঁটা পোলিও খাওয়ানো হয়নি বলে মার্কেটে আজ এরকম ধরনের ছোট হাতি ঘুরে বেড়াচ্ছে।
সঠিক বলেছেন।
বাবাই নাচছো বাবাই?
হ্যাঁ। মাংকো ভাত, মাংকো ভাত, মাংকো ভাত।
সেই নাচ তো।
মাংকু ভাত, মাংকু ভাত, না গো ওটা তোমার বরের মঙ্কু ভাত। দাও দেখি বাবাই, চুষে চুষে খেয়ে নাও দেখি। না গাইস, আমি একটু বিকেলের দিকে ফোনটা নিয়ে ঘাঁটছিলাম, ফেসবুক ঘাঁটার টাইমে দেখি না গাইস এই ভিডিওটা সামনে চলে আসে। তো ভাই ভিডিওটা একটু দেখার পরে মনে হচ্ছিল ভাই বাল্যবিবাহ কি আবার ফিরে চলে আসলো? না হয়তো গায়ে গতরে খেয়ে দিয়ে এরকম হাতির মতন চেহারা তৈরি করেছে, কিন্তু মনে হচ্ছিল যে বাল্যবিবাহ হয়তো আবার ফিরে এসেছে। কিন্তু ভাই আইডিতে ঢোকার পর দেখছি মানে তো সব ন্যাকামি, বাবাই বাবাই বাবাই।
Women.
ঘুম পাইতে আমি কি করবো বলো? আমার চোখটা যদি বন্ধ হয়ে যাচ্ছে, আমি কি করবো?
তুমি গা মাগা বলছি ভাই, তুমি যার বাচ্চা তার কাছে একটু ফেরত দিয়ে আসো।
निकल लौड़े, पहली फुर्सत में निकल।
ভাই এরকম মদ খেয়ে আছে নাকি মনে হয় সত্যি সত্যি ঘুম পাচ্ছে, মানে বোঝা যাচ্ছে না। গাইস আমিও মানে মদ খাইনি, আমার ঘুম পেয়েছে। সো হোয়াটসঅ্যাপ ব্রো, অবভিয়াসলি ভিডিওতে একটা লাইক হবে, আর এরকম ন্যাকামি মার্কা ভিডিও দেখার জন্য অবভিয়াসলি যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছো অবভিয়াসলি ভাই ফলোটা করে দাও। আর হ্যাঁ দুদিকে ভাই ইউটিউব ফেসবুক দুদিকে ভাই লাইকটা হওয়া চাই কিন্তু ভাই লাইক। আর যাদের ভিডিওটা ভালো লেগেছে অবভিয়াসলি কমেন্ট করো, আর খারাপ লাগলে ভাই কমেন্ট করো, আর কি করবো ভাই, যে ভালো হয়নি আর থেকে আরো বেটার কোয়ালিটি আনার চেষ্টা করবো। তো গাইস অবভিয়াসলি পাশে থাকো, আর এরকম ভিডিও আরো আনতে থাকবো। তো গাইস চলো টাটা, আর ফের পরের বার আরো ভালো ভিডিও আনবো। তো অবভিয়াসলি গাইস সাবস্ক্রাইবটা করে রাখো। চলো।